পারি না, ভিডিও কলও করে দেখতেও পারি না। তাই বলছি একটা মোবাইল দিলে ভালো হতো আমাকে।
বাইগান।
কি বাবু মোবাইল দেবা না আমাকে?
ডিজে গানে নেচে সরে।
বোকাচোদা বর আমাকে দেখে নিল রে।
মোবাইলটা দিলাম, তুমি আমাকে কি দিবা?
তুমি চোখটা বন্ধ করো, আমি তোমাকে দিতেছি।
ওরে বাবা, চোখটা বন্ধ করবো?
হ্যাঁ।
হ্যাঁ করছি, দাও।
কে ফোন করছে?
দাদা ফোন করছে, আমি একটু সাইড থেকে কথা বলে আসি। হ্যালো, হ্যাঁ বাবু বলো।
হ্যাঁ সোনা, তুমি কি করো?
বাবু আমি বাড়িতে কাজ করতেছি, বাড়িতে যে কাজের চাপ। শোনো না, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বাবু আমাকে না একটা মোবাইল লাগবে, বাড়ির মোবাইল দিয়ে আর তোমাকে কতই কল করব, একটা মোবাইল দিলে ভালো হতো, ভিডিও কল করে দেখতাম তোমাকে। আর মানুষের মোবাইল দিয়ে তো কলও করতে পারি না, ভিডিও কলও করে দেখতেও পারি না, তাই বলছি একটা মোবাইল দিলে ভালো হতো আমাকে।
বাইগান।
কি বাবু মোবাইল দেবা না আমাকে?
হ্যাঁ সোনা, আমি তো তোমাকে মোবাইলটা দিব। মানুষ প্রেমের জন্য জীবনটা দিয়ে দেয়, আর একটা মোবাইল দিতে কি হবে? ঠিক আছে সোনা, আমি তোমাকে মোবাইল দিয়ে দিব, নো টেনশন।
কি বেবি কি এলো? টমাটা বাসো।
ঠিক আছে বাবু, আমি তোমার সঙ্গে পরে কথা বলতেছি, মা ডাকতেছে, ডিম ভাজতে হবে আমাকে। ওকে
হ্যালো হ্যালো,
এই দেখে সে পাগল হয়ে পিছন ধরিল, ডিজে গানে নেচে সরে।
মানুষের কাজ কইরা জয় টাকা দেয়, আরো ফের মাইয়ে চাইলো একটা, বলে মোবাইল দিতে হবে। এখন আমি কি করি? আইডিয়ার মলম মলম মলম, মাথায় ব্যথা হলে লাগাবেন, টিকে ব্যথা হলে লাগাবেন, মলম মলম মলম, মজার মলম।
চলো না বেবি হোটেলে যাই।
ঠিক আছে, তাই চলো।
হ্যাঁ চলো।
এ মলম মলম মলম, এ ব্যথার মলম।
ও দাদা, এখানে হোটেলটা কোথায়?
চোর হোক জাত ভালো।
শালা বোকাচোদা বর আমাকে দেখে নিল রে।
তুই কে রে?
আরে তুই কে?
তুই কে?
আরে তুই কে?
তুই কে?
আরে শোনো শোনো, এই জন্য আমার দাদা হয়।
হ্যাঁ, কি তোমার দাদা?
হ্যাঁ।
আর তুমি দাদার সঙ্গে হোটেলে যাবা?
না গো, আমার দাদা না হোটেলে কাজ করে, হোটেলের ম্যানেজার, তাই দাদাকে আজকে ডাকছে, তাই আমিও যাইতেছি দাদার সঙ্গে।
এই শোনো তো,
কি?
এটা তোমার কে হয়?
এটা আমার দাদা হয়।
ও।
দুই দিন পর। ওগো, তুমি তো মোবাইলের কথা বলছো, আজ তোমাকে মোবাইলটা আনিয়ে দিলাম, নাও। কেমন আছে?
খুব সুন্দর।
হ্যাঁ গো, আমি তো তোমাকে মোবাইলটা দিলাম, তুমি আমাকে কি দিবা?
তুমি চোখটা বন্ধ করো, আমি তোমাকে দিতেছি।
ওরে বাবা, চোখটা বন্ধ করবো?
হ্যাঁ।
হ্যাঁ করছি, দাও।